হ্যালো ফ্রেন্ডস, আজকে পাঁচফোড়ন চ্যানেলে রান্না করব শস্য বাটা। সেই জন্য কিছু সর্ষের ফুল নিয়েছি। এবার সর্ষের ফুলটা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এটা ধুয়ে নেওয়ার পরে একটা পাত্রে তুলে নেওয়া হচ্ছে। একটা ধোয়া দিয়ে নেব। এক ধোয়া দিলে একটু কেমন কেমন লাগে, ভালো লাগে না আমার। দুটো ধোয়া দিলে সবচেয়ে ভালো। সর্ষের ফুলটা ধোয়া হয়ে গেছে। এবার বটি দিয়ে একটু কেটে নেব সর্ষের ফুলটা, ছোট্ট ছোট্ট করে কেটে নেব, তাহলে ভাজলে খুবই ভালো হবে, বাটাটাও সুন্দর হবে। সর্ষের ফুলটা কেটে নেওয়া হচ্ছে। সর্ষের ফুল কাটা কমপ্লিট। আমার ধুয়ে কমপ্লিট করে রেডি করে রেখেছিলাম। আমি এখন সর্ষের ফুলটা কি করে ভাজতে হয় আপনাদের সকলকে দেখাচ্ছি। সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা দেওয়ার পরে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পরে কটা রসুন ছাড়িয়ে রেখেছিলাম, রসুনটা একটু কড়াইতে দিয়ে দিচ্ছি। ফোড়ন, রসুন ফোড়ন, রসুন ফোড়ন দিয়ে রসুনটা হালকা নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে নেওয়ার পরে একটু কালো জিরে ফোড়ন দেবো। কালো জিরে ফোড়নটা দিয়ে নিলাম। সামান্য আরেকটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পরে যে সরষের ফুলটা রেডি করে রেখেছিলাম আমি, সেটা এখন দিয়ে দিলাম। খুব খেতে ভালো লাগে সরষের ফুলটা ভাজা। সরষের ফুলটা ভেজে বাটবো, হেবি সুন্দর লাগে খেতে। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, সঙ্গে একটু সামান্য লবণ দিয়ে দেব। স্বাদ মতন, আপনাদের স্বাদ মতন লবণটা দিয়ে নেবেন।
গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এভাবে ভেজে নেব। সামান্য একটু ঢাকনা চাপা দিয়ে দেবো। দেখুন আমার সর্ষের ফুলটা হয়তো ভাজা হয়ে গেছে। হ্যাঁ, ভাজা হয়ে গেছে। এরকম করে ভেজে নিতে হবে। ভাজার পরে প্লেটটাতে তুলে নিচ্ছি। এবার এই সর্ষের ফুলটাই বাটা হবে। বাটাটা আপনাদের দেখাচ্ছি কি করে বাটতে হবে। এখন একটু এটা শিলে সর্ষে ফুলটা বেটে নেব। একটু কাঁচা সর্ষে দিচ্ছি এর মধ্যে। কাঁচা সর্ষেটা দিলে একটু টেস্ট আসবে। কাঁচা সর্ষেটা একটু বেটে নিচ্ছি। এর মধ্যে এখন এই সর্ষে ফুলটা দিয়ে দেব। ভেজে রাখা সর্ষে ফুল দিয়ে শিলে বেটে নিচ্ছি। এখন কি সুন্দর ফ্রেশ মিহি বাটা হয়ে গেছে। এবার আমি এখন বাটিতে তুলে নেব। শিল থেকে তুলে নিচ্ছি। দারুণ বাটা হয়েছে, খুব সুন্দর হয়েছে। ভাতটা খেতে যে আজকে ভালো লাগবে না, খুব ভালো লাগবে। এর মধ্যে সামান্য একটু কাঁচা তেল দিয়ে দেবো। কাঁচা তেলটা দিলে খুব সুন্দর ঝাঁঝ হবে, ঝাঁঝালো খেতে খুবই ভালো লাগবে। একটু কাঁচা সর্ষের তেলটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। সুন্দর মাখানো হয়ে গেছে। কেমন হয়েছে সবাই খেয়ে বলো তো?
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।